আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে এক ধনী ও এক গরিবের বিচার সত্য কাহিনী। কিয়ামতের ময়দানে এক মুহূর্ত যেখানে শব্দ নেই, অশ্রু নেই, ক্ষমা নেই, শুধু ন্যায় আর সত্য। সেই মহামহিম মাঠে একজন ধনী দাঁড়িয়ে কাঁপছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে এক গরিব মানুষ, যার দুনিয়াতে কেউ ছিল না। কিন্তু আজ তার পাশে দাঁড়িয়ে আছেন স্বয়ং আল্লাহ। আপনি কি শুনতে চান সেই বিচার মুহূর্তের ঘটনা, যা ফেরেশতাদেরও বিস্মিত করেছিল? আল মাহশারের বিশাল প্রান্তর, কোটি কোটি মানুষ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সূর্য এক বর্শা দূরে, ঘাম মানুষের দেহ ভাসিয়ে নিয়ে যাচ্ছে। কেউ অল্প গুনাহ নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ পাহাড় সম গুনাহ নিয়ে কাঁপছে। ফেরেশতারা সারিবদ্ধ, আর সেদিনের আদালত, আল্লাহর আদালত শুরু হয়েছে। হিসেব নেওয়ার এক পর্যায়ে দুজনকে ডাকা হলো। একজন রেশমি পোশাকে অভ্যস্ত এক ধনী, যার দুনিয়াতে ছিল রাজপ্রাসাদের মতো বাড়ি, দামি গাড়ি, লোক চাকর, খ্যাতি, সম্মান সব। আরেকজন এক দরিদ্র মানুষ, যার দুনিয়াতে ছিল ফাটা কাপড়, ক্ষুধা, অপমান আর অকথ্য কষ্ট। দুজনকে পাশাপাশি দাঁড়ানো দেখে ময়দানে থাকা লোকেরা একবার তাকিয়ে থমকে গেল। ধনী লোকটির মুখ ধূসর হয়ে গেছে, আর গরিবটি তাকিয়ে আছে অবাক দৃষ্টিতে। আজ সে যেন বুঝতেই পারছে না কি বিচার হচ্ছে। ফেরেশতারা ঘোষণা দিল, আজ কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো পরিচিতি কাজে আসবে না। আজ বলবে শুধু আমল। ধনীর কাজের খাতা খুলে দেওয়া হলো। প্রথম কয়েকটি পাতায় ছিল দামি খাবারের বিল, অপচয়, অহংকার, মানুষের ওপর উঁচু গলায় কথা বলা, রাস্তার ভিখারিকে তাড়িয়ে দেওয়া। গরিবের খাতা খুলতেই ফেরেশতারা থমকে গেল। পাতা খুব কম, কিন্তু প্রতিটি পাতায় লেখা, ক্ষুধার্ত ছিল, তবুও হারাম থেকে দূরে ছিল। অত্যাচার সহ্য করেছে, কিন্তু জুলুম করেনি। কেউ কটু কথা বললে চুপ থেকেছে। রাতে রুটি ছিল না, কিন্তু নামাজ ছিল। আল্লাহর হুকুম হল, দুজনের হিসাব তুলনা করো। বিচারের সূক্ষ্ম পরিমাপ। ফেরেশতারা ধনীর সওয়াবগুলো তুলতে চাইল, কিন্তু সওয়াবগুলো ছিল খুবই কম। অপরদিকে গরিবের গুনাহও খুব কম ছিল, কিন্তু গরিবের কষ্ট, তার ধৈর্য, তার লুকানো কান্না, এসব ছিল ওজন পার্থক্য পাল্টে দেওয়ার মতো ভারী। ধনী কাঁদতে শুরু করল, হে আল্লাহ, আমার দুনিয়া তো ছিল শুধু আনন্দের জন্য। আল্লাহর জবাব এলো, অন্যের অধিকার মেরে আনন্দ নেওয়া কি ন্যায় ছিল? তুমি কি কখনো ভেবেছিলে? আমি দেখছি। তারপর ফেরেশতারা দেখল সেই দৃশ্য যা সত্যি আলোড়ন তুলেছিল। ধনী লোকটির আমলের পাল্লা উঠতে শুরু করল আর গরিবের পাল্লা ভারী হতে লাগল। কিন্তু বিচার এখানেই শেষ নয়। গরিবের ওপর দুনিয়াতে যে অবিচার, ঘৃণা, অবহেলা করা হয়েছিল, প্রতিটি কষ্ট আজ আল্লাহ সেই ধনী তার আমল থেকে কেটে নিয়ে গরিবের পাল্লায় যোগ করতে লাগলেন। ধনী চিৎকার করে কাঁদছে, আমি তো তাকে কখনো চাইনি কষ্ট দিতে। আল্লাহ বলেন, তুমি চেয়েছিলে কিনা তা নয়, তোমার কাজ তাকে কষ্ট দিয়েছে কিনা সেটাই বিচার। গরিবের সম্মান। হঠাৎ ঘোষক ফেরেশতা উচ্চ স্বরে বলল, এই বান্দাকে জান্নাতের দরজা থেকে অভ্যর্থনা জানানো হোক, তার দুনিয়ার ক্ষুধা আজ জান্নাতে পূর্ণ হবে। গরিব বিস্ময়ে তাকিয়ে আছে, চোখে পানি। তার জীবন ছিল দারিদ্র্যের, কিন্তু তার ঈমান ছিল সোনার মতো। তখন আল্লাহ ধনী তাকে বললেন, তুমি দুনিয়াতে পেয়েছিলে, আজ সে পাবে। তুমি দুনিয়াতে ভেতরে ভেতরে ছিলে শূন্য, আজও শূন্যই রইলে। ধনী হাঁটু গেড়ে পড়ে গেল। তার দামি পোশাক, দুনিয়ার মর্যাদা কিছুই নেই। আজ সে শুধু একজন সাধারণ মানুষ, গুনাহে ভরা। এভাবে বিচার শেষ হল। একজন ধনী হারালো সব, আর একজন গরিব পেল আল্লাহর চিরন্তন রহমত। গল্পের শেষে একটি সত্য, মানুষ ভাবে তার সম্পদ তাকে বড় বানায়, কিন্তু আল্লাহর কাছে বড় হল যে কষ্টের মাঝেও সৎ ছিল, হারানোর মাঝেও আল্লাহকে ভুলেনি আর অন্যকে ছোট করে দেখেনি। কাহিনীটি শুধু বিচার নয়, এটি মনে করিয়ে দেয় আল্লাহ দেখেন প্রতিটি অশ্রু এবং প্রতিটি অন্যায়ের বিচার তিনি নিজ হাতে করেন।